ওই দুই দিন পরে পরে একটা মেশিন একটা লাগাই, কি যেন একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতাছে। আবার তো এমন ওজন কমতাছে, ওজন কমতাছে। আবার বলে ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে।
জুস জুস।
তাও তো দেখি ওজন তো আর কমে না, মোটা মোটা ডানারি বাইর করে এহেন্দা বাইর করে হন্দা বাইর করে তো দাঁড়ায় থাকো।
আমি লাইভটা শেয়ার দিয়ে লই,
হ্যাঁ, আমার খ্যাপ মানে খ্যাপাই না একদম, মানে ফালতু কোনখানকার।
শেয়ার দেন, কারণ শেয়ার দিয়ে লই।
ওই কয়েকদিন জিমের মধ্যে কি করছে দেখছো না? আর চলে তো মানে জামাই হয়েছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া। হ্যাঁ, এমন তবলা বাদকের বাদক। এই আপনারা থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তো আমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনাই না, আমার শোরুমে লাইভ করেছি। ওই চাকর চাকরের নাম শুনে আমার মেজাজ ছুড়ে গেছে। ও ওরে দিয়ে আমার ভাইরাল হওয়া লাগবে। যে রে কি রে, তোরে পনেরো হাজার টাকা দিয়ে কিনাই না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকর নির করে চাকর নি, মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো, এমন কিছু বাদ নাই। এত ওই যে জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। হাউন আঙ্কেলের কাছে ভাত খাইতে যায়, আর কত কিছু করতে গেছে হাউন আঙ্কেলের কাছে, এগুলো ভুলে গেছে। এগুলোর ছবি সবকিছু ফেসবুকে আছে। জুয়া খেলা যে প্রমোট করে, আরো কত কিছু যে প্রমোট করে, ফালতু কোন আঙ্কেল। আর এর দাম কত?
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ, twenty percent discount,
এই ডিসকাউন্ট আছে ফরএভার তনিতে।
Twenty percent মেলা চলছে Forever টনিতে।
twenty percent discount, twenty percent. শরমও করে না, শরমও করে না। একবার এরকম লাঠি দিয়ে বাইরে এমন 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 করে, মানে what is this ভাই, শরমও করে না। হ্যাঁ, আবার বলে ওনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে। বাংলাদেশে এমন কেউ আছে যে আমাকে চেনে না? হ্যাঁ, আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই, চাকর কিনাই না ভাড়া করে আনি। তোরা তো ভাড়া করা, আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, এরকম আমরা করে ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, এই জুতা দেখা, এই পায়খানা দেখা। ফকিন্নি আমার মুখটা খোলাস। হ্যাঁ,
ওকে।
এত যদি গাছ থাকে তা ভাড়া মানুষের কাছে ভাড়া যাইস না, ভাড়া দেওয়া বন্ধ কর। তো অনেক মানুষের কাছে তো অনেক ভাড়া যাস, ভাড়া যাওয়া দিয়ে বন্ধ কর।
টাকা ছাড়া কাজই করে না, আবার ভাড়া।
মানুষের কাছে তো ভাড়া যাস ওই পাঁচ হাজার, এখন তো শুনি তুই নাকি পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাড়া যাস। ভাড়া মানুষের তোরে ভাড়া করে নিয়ে নিয়ে যার কাছে যাস স্যার তার কাছে যা। আমাদেরকে তো, আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাবো এটা সুন্দর, ও মাই গড এখানে আসে ভাইয়া। কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না।
গুছে মিষ্টি না হইলে তো মিষ্টি হইছে।
বেড়া মানুষ দেখলে বলে ভাইয়া।
ভাইয়ের আবার সাইয়ে সাইয়া।
হ্যাঁ, আবার ঘুরে কত হিজড়া হিজড়া লয়া ঘুরে। এটা হচ্ছে দেখেন ঘোরে দিয়ে নাকি উপরে উঠছি।
ছোট লোক কোন হনকার, দুই দিন আগে ভাড়া কাটছো চাইছে আমার এখানে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন প্যান্টার, এটা হচ্ছে দেখেন প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
ফ্যাব্রিক গুলো excellent, twenty percent discount চলতেছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
twenty percent discount. এটা ব্ল্যাক কালার।
ফলোয়ার্স কার কত রে, কারে কত মানুষ বেশি চিনে, কার লাইভের প্রত্যেকটা লাইভ দেখ, কার লাইভের মধ্যে কত মানুষ বেশি দেখে।
আমাকে পেজ লাইভ করেই ভাইরাল হয়ে গেছে ম্যাডাম রেডি।
বরঞ্চ আমি এরম আজাদ কুজাত চাকর বাকরের নাম মুখে নিচে দেখে চাকর বাকরের মানুষ চিনা শুরু করছে ইদানিং। খালি এইসব করলেই মানুষ ইয়ে হয়ে যায় না। হ্যাঁ, এত যদি গাছ থাকে তাহলে মানুষের কাছে, হ্যাঁ মানুষের কাছে আপনি যদি এতই গাছ থাকে আপা, মানুষের কাছে ভাড়া যাওয়া বন্ধ করেন না। মানুষের কাছে যে ভাড়া যান, ভাড়া যায়া এমন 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 এসব বন্ধ করেন।
আমু ফ্লাইট ফ্লাইট।
আয় আমার ফ্লাইটের টাইম যেতেছে। এটা হচ্ছে দেখেন প্যান্ট, এটা হচ্ছে দেখেন আপনার শার্টটা খুবই সুন্দর, শার্টটা খুব
সানভির কথা মনে করে দিছ না?
হাই হাই
সুন্দর। কেউ কিছু বলে আমার নাম নিয়ে ভাইরাল হতে চাই, আমার তুই কোন বালের টেপরে তোর নাম নিয়ে ভাইরাল হওয়া লাগবে?
তুমি বাইয়া।
কেডা তুই? তুই কেডা? ইঁদুর মুখী? তোর নাম নিয়ে, ইন্দুরের নাম নিয়ে মানুষ ভাইরাল হয় জীবনে শুনছস?
আমু ফ্লাইট ফ্লাইট প্লেন প্লেন।
ইন্দুরের নাম নিয়ে আবার কেউ ভাইরাল হয়?
হ্যাঁ বাইরে তুমি।
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর শার্টটা। হ্যাঁ, আজকেও একজন পোস্ট দিছে, দাঁড়ান পোস্টটা একটু বের করে দেখাই।
আমু
এত ভদ্র মহিলাটা, এত সুন্দর মেয়েটা, তাকে নিয়ে এত মানুষ খেপা কেন?
তুমি বাইরে।
আজকে তো আজকেও তো দাঁড়ান আমি একটু দেখাচ্ছি, কি যেন দাঁড়ান একটু দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এত ভালো মানুষকে নিয়ে মানুষ এত ভিডিও বানায় কেন? এত মানুষের পয়সা নিয়ে নিয়ে মানুষের ঠিক মতো কাজ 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 টাজ দি
না দাও।
ধরো। এই নেটওয়ার্ক কেমন করতেছে কেন? বারো দাঁড়ান দাঁড়ান, আজকে একজন পোস্ট দিচ্ছে দেখাইতেছে আপনাদেরকে, দাঁড়ান। মানুষে তো ভিডিও বানায় কেন যে আমার থেকে মেকআপের টাকা নিয়ে ঠিক মতো ফটোশুট করে নাই। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন চার ঘন্টা আগে পোস্ট দিছে আনিকা ইসলাম, হ্যাঁ ঢাকা নাইট মার্কেটের। হ্যাঁ, তো এত ভালো হইলে আপনার মতো, হ্যাঁ নিবেদিতার ওরা পোস্ট দিছে, এত ভালো হইলে আপনাকে নিয়ে মানুষ এত গুতাই কেন আপা? আপনি এত ভালো আপুটি, আমার সোনা আপুটি, আপনাকে মানুষ, আপনার আপনার উপর মানুষ এত খেপা কেন সোনা আপুটি? আপনার নিয়ে মানুষ খালি ভাইরাল হয়, হ্যাঁ খালি এমন করে থাকলে মানুষ ভাইরাল হয়ে যায়। হ্যাঁ আমি রেস্টুরেন্টের বলছি না, আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না। আর তুই যদি আমার নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস, কান ধরে উঠবস করাবো। আবার বলে কত বড় সাহস, আবার বলে যে ও রেস্টুরেন্টে ফোন দিছে। এই রেস্টুরেন্টে তোর কোন আব্বা ফোন ধরছে? তোর কোন আব্বারে ফোন দিছিস রেস্টুরেন্টে? চল আমার সাথে রেস্টুরেন্টে, আমার সাথে চল রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের মালিককে তোরে দেখাই দিই। তোদের মতো শুয়া বৈশা বেড়াদের সাথে এসব করে করে আমাদের মালিক হইতে হয় না, বুঝো নাই?